আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। আজ শনিবার, সাপ্তাহিক ছুটির দিন আমার, কিন্তু সকালেই আপনারা দেখেছেন অলরেডি যে আমার আজকে সকাল থেকে কিচেন ক্লিনিং মিশন ছিল। তো আলহামদুলিল্লাহ আমার মিশন সাকসেসফুল, আমার পুরো কিচেনটা আলহামদুলিল্লাহ ক্লিন হয়ে গেছে। তো আজকে ডিনারে আমাদের দাওয়াত আছে, আমরা আজকে মানে দাওয়াতেই যাব। সো কোথায় দাওয়াতে যাচ্ছি এটা একটু পরে জানাচ্ছি, কিন্তু দাওয়াতে যাওয়ার আগে যে প্রসিডিউর, লাইক খালি হাতে তো দাওয়াতে যাওয়া যাবে না, এই কারণে আমি ভাব মানে চিন্তা করে নিলাম যে আজ আমি যাওয়ার সময় পায়েস নিয়ে যাব। অ্যাকচুয়ালি বাইরে থেকেও খাওয়া নিয়ে যাওয়া যায়, কিন্তু আমার কেন জানি মনে হয় যে আমি এরকম যদি ক্লোজ কোথাও যাই, যে যেখানে আমার আহ উচিত কিছু নিয়ে যাওয়া, ওসব জায়গায় আমি সাধারণত নিজের হাতে বানিয়ে কিছু নিয়ে যাই, আমি বাইরের থেকে কোনো খাওয়া নিয়ে যাই না। সো ওইটারই প্রসিডিওর হিসেবে আমি এখন মানে প্ল্যান করে নিয়েছি আজকে আমি পায়েস নিয়ে যাব। তো এই জন্য আমি অলরেডি দুধটা চুলে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি আজকে চাল আর সাবুদানা দুটো মিক্স করে পায়েস বানাবো। তো আমি চালটা অলরেডি ধুয়ে পানি ঝরিয়ে এরপর আধা ভাঙা করে ভেঙে নিয়েছি, আর সাবুদানাটা আমি এর পাশে ভিজিয়ে দিয়েছি। তো প্রসিডিউরটা চলতে থাকে, এই ফাঁকে চলুন আমরা একটু কথা বলে নেই। প্রথমেই আজকে আমি যেটা বলতে চাই, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং ফার্দার আপনারা যদি vlog দেখতে চান, অবশ্যই অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রিপশনের পর অবশ্যই নোটিফিকেশনের বেলটি বাজিয়ে দিবেন, যাতে আমার ফার্দার vlog আপলোড হলে যাতে ফার্স্ট নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায়। এবং আমার vlog যদি আপনাদের বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন এবং যে কোনো ধরনের সাজেশন, যে কোনো ধরনের পরামর্শ, ভালো লাগা খারাপ লাগা সবই জানাতে পারেন আমাকে কমেন্টের মাধ্যমে, এবং আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। এবং এখন আমি যেটা করতে যাচ্ছি, এখন আমি আপনাদের কিছু কমেন্টের রিপ্লাই দিতে যাচ্ছি। এটা হচ্ছে প্রথমে আমি বলি সকিনা আন্টির কথা। সকিনা আন্টি আপনি বলেছেন লম্বা কমেন্ট আপনি লিখতে পারেন না। আহ আন্টি লম্বা কমেন্ট আপনার লেখার দরকার নাই, আপনি না একটু দোয়া করলেই হবে আলহামদুলিল্লাহ। আপনি এমনিতে যথেষ্ট দোয়া করেন আমি জানি। সো রহমত এবং বরকত দান দুটোই যেন হয়, আল্লাহর কাছে এই দোয়া করবেন প্লিজ। আহ জাহানারা পারভিন আপু, আপনি বলেছেন আপনি ইন্ডিয়া থেকে, আপনি বলেছেন আপনি ভালো লাগে। Thank you so much আপু, ভালো লাগে শুনে আমার অনেক ভালো লাগছে। আহমেদ ফারুক ভাইয়া, আপনি বলেছেন আপনি জাপান থেকে, আপনার ছেলে বাবু আছে, ছেলে বাবু, বাবুর জন্য অনেক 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 দোয়া, অনেক ভালো থাকবেন ভাইয়া। আহ নীলুফার খান আপু, আপনি বলেছেন নাইস এবং শুভকামনা, আপনার শুভকামনার জন্য অনেক ধন্যবাদ আপু। হাবিবা খানম আপু, সত্যি আপনি বেস্ট, thank you আপু। আমি বেস্ট কিনা আমি জানি না, তবে এই যে আপুরা বলছে বা ভাইয়ারা বলছে এটা শুনে আমার মানে খুবই ভালো লাগছে। নাহিদ ইতি এই আইডি থেকে যিনি আপু বলেছে উনি ফ্রান্স থেকে আছেন আমার সাথে, উনি বলেছেন আমি একজন ভালো মনের মানুষ। আপু thank you so much. আসলে আপনাদের এত অ্যাপ্রিসিয়েশন, এত কমপ্লিট কমপ্লিমেন্ট, আমি কিভাবে যে নিব, কি বলে ধন্যবাদ দিব ভাষা খুঁজে পাচ্ছি না। মোর্শেদা হাসি আপু, আপনি আমার বাবুদেরকে দেখে বলেছেন দুটা হলুদ পাখি। আলহামদুলিল্লাহ আপু, দোয়া করবেন আমার আপনার এই হলুদ পাখিগুলো যেন অনেক অনেক ভালো থাকে। নুসরাত জাহান আপু, আপনি দোয়া করছেন ফ্রম ইউএসএ, ইউএসএ থেকে আপনি আমাদের জন্য দোয়া করছেন আপু, thank you so much আপু, অনেক ভালো থাকবেন। হালিমা নাসরিন আপু, আপনি লিখেছেন বেবিরা কিউট এবং লক্ষ্মী। Thank you আপু, আমার মেয়েরা আসলে আলহামদুলিল্লাহ অনেক লক্ষ্মী, তো আহ দোয়া করবেন ওদের জন্য। শারমিন মিমি আপু, আপনি বলেছেন চিটাগাং এর মেয়ে আপনি, আপনার জামাই রাউজানের, মা মেয়ে খুব মিষ্টি। আচ্ছা, আহ মা মেয়ে মিষ্টি, মা মিষ্টি কিনা জানি না, তবে আমার মেয়েরা আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি আপু, ওদের জন্য দোয়া করবেন। খাদিজা আক্তার আপু, অলরেডি আপনার সাথে আমার অনেক কথা হয় ফেসবুকে এবং এখানে আপনাদের সবার জন্য বলে রাখি, ফেসবুকে আমার একটা পেজ আছে যেটা হচ্ছে bangladeshi vlogger mom. আপনারা ওই পেজের মাধ্যমে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ সবার মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি ওখানেও। খাদিজা আক্তার আপু, আপনি বলছেন আপনি বাংলাদেশের বিয়ে মিস করছেন, আপু দেশে আসেন ইনশাল্লাহ একসাথে বিয়ে খাবো। আহ দেখা যাবে কতজনের বিয়ে হাজির হয়ে গেছে, ইনশাল্লাহ দাওয়াত তো পাবোই, তাই না? কি বলেন সবাই? আহ ময়না আক্তার আপু, আপনি বলেছেন নাইস vlog, thank you আপু, আপনার vlog যে ভালো লেগেছে এটার জন্য অনেক অনেক ধন্যবাদ। আহ মোহাম্মদ খান ভাইয়া, আপনার কমেন্ট দুটো আমি একটু পড়ে শোনাই কিছু কিছু অংশ। আপনি লিখেছেন, if you make any vlog like wedding or any kind of ceremony party, please do longer vlog. I want to stay longer with your vlog to enjoy. আপনি আরো লিখেছেন, two things I like from your vlog, you show your face directly and you give your answer orally. You will go up soon, I believe. Thank you so so much ভাইয়া, it means a lot to me. এটা একটা গ্রেট কমপ্লিমেন্ট আমার জন্য যে আপনি বিলিভ করছেন যে আমি অনেক উপরে উঠতে পারবো, that you মানে আপনার বিলিভটাই আমার ইন্সপিরেশন। Thanks lot. আর আপনি বলেছেন যে আমি ওয়েডিং vlog বা কোনো সেরেমনি পার্টির vlog যদি করি তাহলে যেন আমি একটি লম্বা করি, যাতে আপনি বেশি সময় ধরে আমার সাথে থাকতে পারেন। অ্যাকচুয়ালি ভাইয়া আমি লম্বা করতে পারি, কিন্তু আমার মনে হচ্ছিল যে আমি যদি এর চেয়ে লম্বা ভ্লগিং করি অনেক অনেক বেশি বোরিং হয়ে যাবে মনে হচ্ছিল। সো আপনাদের সাথে থাকতে পারলে আমারও ভালো লাগে, এটা এখন আমার লাইফের একটা পার্ট হয়ে গেছে। আমার এই যে আমি কথা বলছি, আপনাদের কমেন্টে রিপ্লাই দিচ্ছি, আমার মনে হচ্ছে আমি আপনাদের সাথেই কথা বলছি। সো থাকতে পারলে আমার ভালো লাগে, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছিল, প্লাস এখানে একজন আপু আগেও বলেছেন যে লম্বা যেন না করি, এই কারণে আমি vlog অ্যাকচুয়ালি ছোট রাখছি, বেশি বড় করছি না। যাই হোক, মোহাম্মদ খান ভাইয়া, thank you so much আপনার কমেন্টের জন্য, ইটস মানে it means a lot to me. Shimulina আপু, আপনি বলেছেন ভিডিও দেখতে অনেক ভালো লাগে, আপনারও দুটো মেয়ে, ওই দুটো মেয়ের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আদর আপু আমার পক্ষ থেকে। হালিমা ইকবাল জলি আপু, আপনি বলেছেন হলুদ পরি মনে হচ্ছে। ও মাই গড আপু, হলুদ পরি আমি, আলহামদুলিল্লাহ, আমি যে এত সুন্দর পরীর মতো দেখতে আমি জানতাম না। Thank you আপু আমাকে জানানোর জন্য। আর আপনি বলেছেন ভাইয়াকে হাসি খুশি মানুষ মনে হয়েছে।
আসলে আপু আপনার কথা সত্যি, আপনার কথা সত্যিই মিলে গেছে। সে আসলে অনেক হাসি খুশি মানুষ, আলহামদুলিল্লাহ। আহ আমি অন্যদের সাথে কেমন জানি না, অ্যাটলিস্ট আমার সাথে অনেক বেশি হাসি খুশি। সে অন্যদের সাথে কিছুটা ইন্ট্রোভার্ট হতে পারে, আবার কারো কারোর সাথে বেশ ফ্রেন্ডলি হতে পারে, কিন্তু আমার সাথে মাশাআল্লাহ একদম পারফেক্ট ফর মি। সো যাই হোক, বাকি যারা আছেন সবার আনসার আমি ইনশাল্লাহ পরের ব্লগে দিব। মোটামুটি যাদের সাথে আমি পারতাম, মানে যাদেরটা আমি কালেক্ট করেছি সবাইকে দিয়ে দিয়েছি আনসার। সো আপনারা এত কষ্ট করে, অ্যাকচুয়ালি কষ্ট করে আর বলা যাবে না, অলরেডি কয়েকটা আপু আমাকে বলেছেন যেন কষ্ট করে না বলি। আচ্ছা, আপনারা যে খুশি মনে ভালোবেসে আমার vlog দেখছেন, এটাতে আমি অনেক অনেক খুশি, অনেক অনেক happy. Thank you so so much. সবাইকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আশা করছি পাশে থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আহ যাই হোক, আমি অনেকক্ষণ কথা বলে ফেলেছি। আমি কিন্তু প্রসিডিউরটা বলছি না, কারণ আমার ধারণা প্রসিডিউরটা আমার চেয়ে সবাই অনেক বেশি ভালো পারে। আমি হচ্ছি রান্নার একেবারে আহ কি বলবো এবিসি শিখছি বা এরকম মনে হয় আমার। সো আমার পায়েস শেষের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এটা অলরেডি হয়ে গেছে। আমি এখানে বাদামও দিয়ে দিয়েছি, ঘিও দিয়ে দিয়েছি, আমি পোলাও পাতা দিয়েছি আজকে। কিন্তু আমার পোলাও পাতার গাছটা অ্যাকচুয়ালি মরে যাচ্ছে, এটা নিয়ে আমার একটু মন খারাপ। সো যাই হোক, আমার পায়েস প্রায় রেডি, আপনারা দেখতে পাচ্ছেন একটা টেক্সচার কিন্তু চলে এসেছে। আমি অ্যাকচুয়ালি পায়েসটা খুব বেশি ঘন রাখতেও পছন্দ করি না, আবার খুব পাতলাও রাখি না। জাস্ট একটু আহ একটু জাস্ট যেন টেক্সচারটা আসে, একটু আহ ক্রিমি ক্রিমি হয় এরকম। তো যাই হোক, আমি অলরেডি সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। আমরা এখন চলে যাচ্ছি। ইয়ে সার্ভিং ডিশে নেওয়া শেষ, বাদাম ছিটানো হয়ে গেছে। এবার বলি আমরা কোথায় যাচ্ছি। আমরা আমার কলিগের বাসায় দাওয়াত খেতে যাচ্ছি। ইয়ে আমার রাতে আর রান্না করা লাগবে না। অ্যাকচুয়ালি রাতে রান্না করা লাগতো না, দুপুরের রান্নাটাই ছিল। তো যাই হোক, দাওয়াত খেতে আমার কখনোই খারাপ লাগে না, আমার দাওয়াত খেতে খুবই ভালো লাগে। সবচেয়ে বড় কথা, রান্না আমি যদিও অনেক খারাপ পারি, কিন্তু খেতে আমি খুব ভালো পারি। আমি যদিও অনেক আহ বাছা খাই, এটা আমার মায়ের ভাষায় যে আমার মেয়ে কিছু খায় না, কিন্তু আহ কিছু করার নাই, আমি আহ খেতে পছন্দ করি। মানে লাইক আমি সবকিছু না খেলেও যা খাই তা মন খুলে খাই। তো আমরা এখন চলে যাচ্ছি আমার কলিগের বাসায়, আমরা চলে এসেছি অলরেডি। এই হচ্ছে আমার কলিগদের, মানে এখানে শুধু আমরা না, অন্যান্য কলিগও আরো কিছু দাওয়াতে ইনভাইটেড ছিল। সো এখানে সব সবার বাচ্চাগুলো এসে বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন ওয়াসনা আছে, ইউসরা আছে, সাথে যারা আছে মানহা, মাইশা, আহ সবাই খেলছে। খেলছে বলতে অ্যাকচুয়ালি পোজ দিচ্ছে। আমি বলেছি আমি ছবি তুলছি, এই কারণে সবাই পোজ দিচ্ছে। আর মানহা কিন্তু মহাব্যস্ত, সে পড়াশোনা করছে মাশাআল্লাহ। তো সবাই বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন যেন সবাই ভালো থাকে, এরা সুস্থ থাকে। অ্যাকচুয়ালি বাচ্চা অসুস্থ থাকা মানে আমাদের জন্য, যারা কর্মজীবী মা আছে, আমার জন্য খুব টাফ হয়ে যায়, খুবই টাফ হয়ে যায়। তো আপনারা ইউসরাকে দেখতে পাচ্ছেন, সে বসে চিপস খাচ্ছে। আর এটা ও মানে ওয়াসনা হচ্ছে দুষ্টুমি করছে, সে একটু পর নাচানাচি করার চেষ্টা করছে একটু একটু। আর বাকি দুজন হচ্ছে চুপচাপ বসে আছে। ওয়াসনা তার বাবাকে কোথায় এটা দেখতে যাচ্ছে। তো দেখি এখন আমার মেয়েরা কি করছে, ওরা খেলছে, এটাই আমার ভালো লাগছে। অ্যাকচুয়ালি বেড়াতে আসার মেইন আকর্ষণই কিন্তু এটা যে বাচ্চাগুলো কি করছে, বাচ্চাগুলো এনজয় করছে কিনা। তো এটা ওদের আমরা ড্রয়িং রুমে এসে বসেছি, ওদের এই ডেকোরেশনটা আমার খুব পছন্দ হয়েছে। ইউসরারও এই ডেকোরেশনটা পছন্দ হয়েছে, আমি বুঝতে পারছি। আপনারা দেখুন, ও কিন্তু খুব মনোযোগ সহকারে সেই লাইটগুলো দেখছে। অ্যাকচুয়ালি লাইটগুলো একবার জ্বলছে একবার নিভছে, এই জিনিসটা হয়তো তার অনেক পছন্দ হয়েছে। আর ওয়াসনা হচ্ছে খুব অবাক নয়নে কাকে দেখছে, আমি একটু দেখার চেষ্টা করি। অ্যাকচুয়ালি ওদিকে আমার অন্যান্য কলিগরা বসে আছে, সে হয়তো চিন্তা করছে যে কি হচ্ছে। তো এই হচ্ছে আমার কলিগদের বাসা, এটা ওদের ড্রয়িং রুম। ওদের বাসাটা অনেক সুন্দর, অনেক গোছানো। তো অলরেডি সার্ভ করা হয়ে গেছে, dinner সার্ভ করা হয়ে গেছে। এখন আমরা সবাই dinner খাবো। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গরুর মাংস। গরুর মাংসটা দেখতে খুবই ইয়াম্মি হয়েছে এবং খেতেও অনেক মজা হয়েছে। এটা হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছটা স্পেশালি অনেক মজার ছিল। আমি হয়তো আপনাদের সাথে টেস্টটা শেয়ার করতে পারছি না, কিন্তু আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। কাবাব, কাবাবটা অনেক ভালো ছিল। কাবাব আমার খুবই পছন্দের একটা মেনু এবং কাবাবটা আসলেই ভালো ছিল। আর এরপরে যেটা আছে এটা হচ্ছে চিকেন। চিকেনটা অসাধারণ ছিল। আমি চিকেন খুবই পছন্দ করি। চিকেন আর চিংড়ি এই দুটোই হচ্ছে অ্যাকচুয়ালি আমার খাওয়ার। এই যে বলতে বলতে চলে এসেছে চিংড়ি। চিংড়ি হচ্ছে আমার মোস্ট ফেভারিট মাছের মধ্যে একটা, যদিও এটা অনেকে মাছ বলে না। আর এটা হচ্ছে সবজি। অ্যাকচুয়ালি সবজি আমি <laughs> কিছুটা কম খাই। তো যাই হোক, আমি তো আগেই বলেছি আমি খাদক প্রকৃতির মানুষ, তো স্বাভাবিকভাবেই আমার কাছে এখানে চোখ যাচ্ছে চিংড়ি, চিকেন আর কাবাবের দিকে। আর সাথে সালাদ আইটেম ছিল, আমি সালাদ আইটেমগুলো খেয়েছি, এগুলো বেশ ভালো ছিল। আপনারা দেখছেন যে সার্ভিং ডিশে সবকিছু সার্ভ করা হয়ে গেছে। আহ সবগুলো আইটেম এত মজার ছিল যে আমি আপনাদেরকে আর বলে বোঝাতে পারবো না। আমি বিশেষ করে চিংড়িটা আর চিকেনটা আমার অসাধারণ লেগেছে। আর আপুর রান্না, যে আমি যে কলিগের বাসায় গেছি ওনা উনি আমার আপু হন, আপুর রান্না এক কথায় অসাধারণ। আমরা প্রায় সময় দেখা যায় কলিগরা একজন একজনকে ইনভাইট করে একজন একজনের বাসায় খেতে যায়, সব সময় get together লেগেই থাকে আমাদের। তো ওনার বাসায় খেতে আমার খুব বেশি ভালো লাগে, কারণ হচ্ছে ওনার বাসার রান্নাটা আমার জন্য পারফেক্টলি কুক হয় আর কি। মানে আমি যেভাবে একটু ঝাল কম খাই বা যে যা যা পছন্দ করি ওদের মেনুতে দেখা যায় ওটাই থাকে। তো যাই হোক, এই ছিল আজকের জন্য। সবাই ভালো থাকবেন।